আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে চৌত্রিশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। তো আমি যেখানে আছি এটা হচ্ছে এই যে এখান দিয়ে চলাচলের পথ। এখানে কয়েকটা ফ্যামিলি দিক দিয়ে বাইরে, এই যে সামনে একটা কাঠের একটা ফুল দেখা যাইতেছে। এই ফুল থেকে সামনে গেলে আপনার এখান দিয়ে এই যে একটা এই যে আপনার মসজিদ আছে, এই যে সামনে এটা কিন্তু মসজিদ, এই যে ফাঁকা মসজিদ। আর এই পাশে কিন্তু আপনার ফাঁকা রাস্তা এটা। তো আপনারা যারা চাইতেছেন যে ছোট্টখাটো একটা বাড়ি করবেন অথবা আপনারা একটা জায়গা কিনে রাখবেন, তো আপনারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। এই পাশে কিন্তু এটা ফাঁকা রাস্তা, এই সম্পূর্ণ এটা ফাঁকা রাস্তা। এবং এই রাস্তা থেকে আপনারা এদিক দিয়ে আবার ওনারা একটা ওই যে বাঁশ দিয়ে ইয়া করে রাখছে যে ওনারা এখান দিয়ে শর্টকাটে বের হইতে পারে। তো এই যে যে জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটা হচ্ছে এটা হচ্ছে চলাচলের পথ। এটা হচ্ছে আপনার এই যে খাল আছে, এই খালের দুই পার, এই পার হচ্ছে বেড়ি। এখান দিয়ে সামনে হাঁটে গেলে এদিক দিয়ে বাইরে হওয়া যায়। আপনার এই সামনে গেলে কিন্তু আপনার বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা এগুলো সব কিছু আছে সামনে। আর এখান দিয়ে যদি এভাবে ফাইট হন তাহলে আপনারা এভাবে পার হইতে পারবেন। এটা কিন্তু ফাঁকা রাস্তা এবং এখানে সামনে গেলে কিন্তু দুদিকে বাজার। তো এই যারা চাইতেছেন যে এরকম একটা পরিবেশে, সুন্দর একটা পরিবেশে একটা জায়গা কিনবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই রাস্তাতে ঢুকার পথ হচ্ছে এটা। এই যে এখানে সুন্দর একেবারে ঘিরেও করা, গাছগাছড়া দিয়ে সাজানো আপনার এই জায়গাটা। এই যে এটা একটা কান্দি, এই সাইডে একটা কান্দি এবং ওই পাশে ওই যে কলা গাছ দিয়ে এই গাছ গাছড়া লাগানো কান্দি এবং এই পাশটা গাছ দিয়ে কান্দি করছে। তো এই ভিতরে এই জায়গাটা, এখানে জায়গা আছে চৌত্রিশ শতাংশ। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেন যে ছোট্টখাট্ট একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা নিতে পারেন। এখানে আপনারা যদি পিছনে একটা পুকুর করি, সামনে মাটি দিয়ে সুন্দর করে ভরাট করি আপনারা ঘর বাড়ি করতে পারবেন। আর আবার অনেকে আছে আমাদের থেকে ছোট জায়গা খোঁজে, তো আপনারা যদি ওইভাবে এই দুই তিনটে ফ্যামিলি নিতে চান তাও আপনারা নিতে পারবেন। আমরা এখান থেকে সুন্দর করে একটা রাস্তা করে আপনাদেরকে আমরা এই ভাগ ভাগ করে আপনার তিনটে ফ্যামিলি দেওয়া যাবে, অথবা দুই ফ্যামিলি একসাথে নিলে আপনারা নিতে পারবেন। আশপাশে কিন্তু পরিবেশ খুবই সুন্দর। এই যে সব বাড়িঘর আশপাশে, একেবারে আপনার ডর ভয় কিছু নাই, চোর ডাকাতে কোনো ভয় নাই, এলাকা খুবই সুন্দর।
এগুলা কিন্তু সবগুলা বাড়িতে কিন্তু বিদ্যুতের ব্যবস্থা আছে। তো আপনারা যারা এই, এই ধরনের একটা বাড়ি ক্রয় করতে চান বা জায়গা ক্রয় করতে চান, আপনারা ক্রয় করতে পারবেন। সামনে কিন্তু ওই রাস্তার ওইখানে কিন্তু আপনার বিদ্যুৎ খুঁটি আছে, আপনারা বিদ্যুতের লাইন আনতে পারবেন। আর এগুলো কিন্তু সাবকবলা জায়গা, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে দেখে বুঝে শুনে জায়গা ক্রয় করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু একটা লম্বা লম্বি হলেও অনেক সময় পিছনে পুকুর এবং সামনে আপনার এই বাড়ি করতে পারবেন। আর বিশেষ করে আমার কাছে অনেকে আপনারা চান যে ছোটো জায়গা খোঁজেন বা একটু কম রেটের ভিতরে জায়গা খুঁজতে চান যে আমরা একটা বাড়িঘর করবো, ছোট্ট করে একটা ইয়ে করব, তাই আপনারা এই জায়গাটা ওইভাবে আপনারা দুই তিনটা ফ্যামিলি নিতে পারেন। এখানে জায়গা আছে চৌত্রিশ শতাংশ। তো যদি আপনারা তিনটা ফ্যামিলি নিতে চান তাহলে এগারো করে নিতে পারবেন, আর যদি দুইটা ফ্যামিলি নিতে চান তাহলে সতেরো করে নিতে পারবেন, আর যদি এক ফ্যামিলি নিতে চান তাহলে চৌত্রিশ জায়গা পুরোটা এক ফ্যামিলি নিতে পারবেন। এখানে অনেকগুলো গাছ দিয়ে সাজানো আছে, এই যে আপনার কলা গাছ, তারপর আপনার বিভিন্ন প্রকার কাঠ গাছ দিয়ে মোটামুটি সাজানো, খুবই সুন্দর জায়গাটা। আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা ফোন দিয়ে জানাবেন আপনাদের কার কীরকম জায়গা পছন্দ হয়, আমরা ওইভাবে আপনাদেরকে জায়গা জমির সন্ধান দেওয়ার চেষ্টা করব। তো সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। এই যে এখানে আশপাশে কিন্তু আরও জমি আছে, আপনারা চাইলে পরবর্তীতে ক্রয় করতে পারবেন। ধানি জমি আছে এখানে বেশ কিছু। আর বিশেষ করে এখান থেকে বাজারঘাট একেবারে কাছে, এদিক দিয়ে আপনার এই চৌকিদারের বাজার এবং এদিক দিয়ে এই বাঙ্গারগোড়া বলে একটা বাজার আছে। দুই দিকে কিন্তু স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিছু কিন্তু আশপাশে। আপনারা এটা লোকেশনে আসতে পারবেন খুবই সহজ। ঢাকা অথবা চিটাগং থেকে আপনারা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হইয়া লাঙ্গার দোকান, লাঙ্গার দোকান থেকে চৌকিদারের বাজার, চৌকিদারের বাজার থেকে আপনারা জায়গায় চলে আসতে পারবেন। অথবা আপনারা যদি চট্টগ্রাম অথবা ফেনী থেকে আসেন তাহলে আপনারা সরাসরি আপনার বসুরহাট আসবেন, বসুরহাট থেকে কবিরহাট, কবিরহাট থেকে চৌকিদারের বাজার, চৌকিদারের বাজারের পাশের জায়গাটা। তো যদি আপনাদের এই জায়গাটা কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য দেওয়া হচ্ছে বত্রিশ হাজার টাকা। প্রতি শতাংশ জায়গার মূল্য বত্রিশ হাজার টাকা। আপনারা যদি দশ ডিসিম করে নিতে চান বা এগারো ডিসিম করে নিতে চান তাও দেওয়া যাবে, আর যদি একসাথে নিতে চান তাও দেওয়া যাবে। এই রাস্তার পথটা এদিক দিয়ে হবে। যদি দুই তিনটা ফ্যামিলি নেন তাহলে একেবারে সোজা করে একটা রাস্তা করে দিলে আপনারা এদিক দিয়ে বাইরে হতে পারবেন। আর এখান থেকে বাইরে হওয়ার পর আপনারা দুই দিকে চলে যেতে পারবেন।
যেমন এদিকেও আপনারা যাইতে পারবেন, চলাচলের পথ আছে, আর আপনারা এদিকেও যাইতে পারবেন, চলাচলের পথ আছে। এই যে ভাই আসতেছে এদিক থেকে, তো মোটামুটি রাস্তার ব্যবস্থা আছে। আর বিশেষ করে আপনারা এই যে এখানে বিদ্যুতের খুঁটি আছে, কারেন্টের জন্য দূরে যাওয়া লাগবে না, সার্ভিস তার দিয়ে যে এখানে একটা খুঁটি আছে পিলার, এই জায়গা এ জায়গা আর হচ্ছে যায় এই পিলার একেবারে কাছে বিদ্যুতের লাইনটা। তো যদি জায়গাটা আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।